নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, Debirup lifestyle-এ সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আবার এসেছি নতুন ভিডিওর সাথে। চলো স্কিপ করো না, সাথে থেকো, সারাদিন কি করি না করি সবটা তোমাদের কাছে শেয়ার করব। তো দেখতেই পেলে দুয়ারটা জল দিয়ে দিয়েছি। এখন প্রায় 6টা 10 বাজে। আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে গেছি, কারণ আজকে কিন্তু আমার অনেক কাজ আছে। তো চলো, এই জানলাটা না বেশ কিছুদিন ধরে একটু ধুলো ময়লা পড়েছে, তো পরিষ্কার করা হয় না। তার পাশে দেখতে পাচ্ছ এটা হাই ড্রেন, অনেক বড় উঁচু ড্রেন। তো এখানে সবসময় না জল পড়ে, তো জলের আওয়াজটা জানি না ভয়েস রেকর্ড যখন দিই তখন তোমরা শুনতে পাও কি না আমার ভিডিওর মধ্যে, তো একটু জলের আওয়াজ আসে সবসময়ের জন্য। তো ড্রেনের ওখানে জল পড়ে। তো যাই হোক, এই জানলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে যেহেতু রাস্তার পাশে না, এটা হলো ব্যাকে, মানে অপর সাইডে। তো চলে এলাম গ্যাসটা মুছতে। তো রাতের দিকে গ্যাস মোছা হয়নি, তো এর জন্য মুছে নিলাম। আর কিছু বাসন আছে সেগুলোকে মেজে নেবো। তো গ্যাস প্রথমে সাবান দিয়ে আমি একটু কসবাইট দিয়ে একটু ডলে নিই, তারপরে তোমার একটা ন্যাকড়া নিয়ে মুছে নিই। আর না কিন্তু যে তেল তেল ভাবটা না, ওটা পুরো ন্যাকড়ায় জড়িয়ে যায় আর ন্যাকড়াটা পুরো তেল কাস্টে হয়ে যাবে। এই কারণে আমি প্রথমে সাবান দিয়েই করে নিই। তো গ্যাসের নিচটাও মুছে নিলাম। আর এখানে হলো বাসন, যাবতীয় যা বাসন ছিল সিনে সেগুলোকে মেজে নিলাম। আর ট্যাঙ্কিতে জল আছে, এটা আমার খুব একটা আলসেমি, রাতের দিকে এবার থেকে বাসন ধুয়ে রাখতে হবে, তো সকালবেলায় ধুয়ে নিই। তো এখানে ঘর ঝাঁট দিতে চলে আসলাম। বিছানা আগে থেকেই তুলে ফেলেছিলাম, ঘুম থেকে উঠেছি, ওঠার পরে প্রথমে বিছানা তুলে নিয়েছিলাম। তো বিছানাটা তোলা থাকলে দেখবে অনেকটা কাজ কিন্তু এগিয়ে যায়। আর বিছানা থাকলে তুমি বাদবাকি যদি কাজ করতে থাকো, মনে কি ঘরে কত কাজ যেন পড়ে আছে। তো যাই হোক, কাজ হলো দোকান খুলবো, এই কারণে বলছিলাম যে আজকে অনেকটা কাজ আছে। তো রাতের বেলা ছোলা মটর এগুলো আমি ভিজিয়ে রেখেছি, সবটা তোমাদের কাছে শেয়ার করব। তো মামা আছে ও বাড়িতে, ও বাড়ি থেকে আসবে প্রায়, আজকে একটু দেরি করেই আসবে, কারণ স্নান করে তারপরে এক খাবার নিয়ে তারপর আসবে। তোমাদেরকে বলেছি যে মা কিন্তু সকালে রান্নাটা মা করে দেয়, পরে বেলার দিকে আমি ভাত করি। এখানে দেখো আমার ঘর মোটামুটি সবই গুছানো হয়ে গেছে। এখন প্রায় 8:30টার মতো বেজে গেছে। তো তারপরে যাব জামা কাপড় কাচতে, জামা কাপড়গুলো কেচে মেলে দিতে হবে। তো মামা হয়তো 9:30টার সময় এলে তারপরে ওকে খাওয়াবো। আর এখন যাব আমি রান্নার কাজে, কিছু কাজ একটু গুছিয়ে রাখি। তো এখানে জামা কাপড়গুলো নিয়ে যাই মেলতে। চলে এলাম। এখানে দেখো মুসুরির ডাল কি রান্না হবে, মুসুরির ডালে বড়া করে ঝোল করব, সেটা আমি পরে করব। এখানে আলু ভাজা করে নিলাম। মা ফোন করে বললো, বাবা তুই একটু কিছু একটা ভাজা ভুজো করে দিস, আর এখানে হলো মুসুরি ডালের সাথে পেঁয়াজ আর লঙ্কাটা এটা বেটে গুছিয়ে রেখে দিলাম। অল্পই নিলাম, কারণ বুঝতেই পারছো একার মানুষের আর কত তরকারি লাগবে, অল্পই লাগবে। তো এখানে মামা চলে এসছে, এখন প্রায় 9:45 মতো বাজে। তো মামা নিজের বই খাতাটা রুটিন দেখে গুছিয়ে নিচ্ছে। তো এই কাজগুলো ওই করে, আমার কিন্তু ওকে গুছিয়ে দিতে হয় না। তো প্রায় বছরখানেক ধরে ক্লাস 2-এ ওঠার পরে না ওকে আর বই খাতা আমাকে গুছিয়ে দিতাম, আগের ক্লাসে বই খাতা গুছিয়ে দিতাম। তো একা একা রুটিন দেখে রুটিনটা শুধু আমাকে দেখিয়ে দেয়, নিজে একবার দেখে তারপর আমাকে দেখিয়ে নেয়, মামা ঠিক আছে নাকি দেখো। তো মামা এই কাজগুলো নিজের কাজে নিজে করে। তো ড্রেসের অর্ধেক হয়তো নিচের টুপারটা ওপরের শার্টটা আমি পরিয়ে দিই, বাকি কাজগুলো কিন্তু নিজেই করে নেয়। তো চলে এলাম এখানে ভাত খাওয়াতে। আর আমার মেয়ে রোজ ডাল লাগবে, মা পাঠিয়েছিল শুধু ভাত আর ডাল আর শাক ভাজা। তো শাক ভাজা মেয়ে খাবে না, আর আলু ভাজা আমি করে নিয়েছি। তো স্কুল থেকে এলে এবার দেখি কি পরে বেলার দিকে তরকারি করা যায়। আর বড়ার তরকারি খাবে না, ও সব ধরনের তরকারি খায় না, এই একটা ঝামেলা। তো এখানে সকালে ঘুম থেকে উঠেই না আমি তাড়াহুড়োর সঙ্গে কি করি, ওই স্কুলে যাবার আগে যতদূর পারি আশিবাসি ঘর পরিষ্কার করা কাজগুলো কিন্তু আমি সেরে নিই, সেটা তো আমরা দেখতেই পেলে। তো পরে না বেলার দিকে এই কাজগুলো কিন্তু করা হয় না। আর পরে যা করি, ওকে স্কুলে ছেড়ে দেওয়া আসার পরে হয়তো দুপুরে রান্নাটা করি, পরে আবার ঘর মোছার কাজটা করি, তারপর স্নান, ঠাকুর পুজো, তারপর যদি আমার ভিডিওর কাজ থাকে সেগুলো করে আমি কিন্তু আমার সেলাইয়ের কাজ নিয়ে বসি, তো মেশিনের কাজ নিয়ে বসি। তো ব্যবসাটা এখন আজকে থেকে যখন যেহেতু শুরু করব, সন্ধ্যার পরে আর সেলাইয়ের কাজ করা হবে না, যা করার এই দুপুরবেলাটা করে নিতে হবে। আর আমার কিছু শর্টস ভিডিও বা রিলস সেগুলো করা থাকলে ওই দুপুরটা বেলা করে একটু আবার বিশ্রাম নিয়ে, আমি কি সকাল সকাল ঘুম থেকে উঠলে দুপুরে আমার একটু ঘুমাতেই লাগবে, না হলে আমার চলবে না। তো এখানে মামাকে রেডি করে নিচ্ছি। খাওয়াতে প্রায় 1 ঘন্টা লেগে গেছে, এখন প্রায় 10:45 বাজে। যেহেতু টিভিটা চলে, বাচ্চাদের জানোই তো হাতে ফোন নয়তো টিভি দিতেই হবে। আর মামা ফোন নেয় না, ও টিভি দেখে, টিভিতে কার্টুন দেখতে দেখতে খেয়ে নেয়। এখানে দেখো আমি অলরেডি আগে থেকেই রেডি হয়ে মামাকে রেডি করছিলাম। আর সোনাকে খাইয়ে দিলাম ওষুধ, দুজনাকে নিয়েই বেরোবো। আর বাবাইকে একটু মায়ের কাছে রাখবো। আর আমার কি হচ্ছে, দোকান যে আমি আগে যে দোকান করতাম, দোকানে বাস্ক টাস্ক যা ফুচকার বাস্ক সেগুলো তো বাড়িতে রয়েছে, সেটা আমাকে দেয়নি, বলে ভেঙে গেছে। যাই হোক, সে যা বলেছে সেটা মানতে হবে, কিছু করার নেই। ভেঙে গেছে, আর ভাঙা জিনিস এনে আমি কি করব বলো। তো বললো, এখন সত্যি না মিথ্যা আমি জানি না, বলে আমার ফুচকার বাস্ক ভেঙে ফেলেছে। সব বন্ধু বান্ধব নিয়ে মজা ফুর্তি করে ঘরের মধ্যে, সেই কারণে ভেঙে ফেলেছে। তো এখানে আর তর্কে ঝামেলা জড়াতে গেলাম না, আমার দরকার নেই তর্কে ঝামেলায় যাওয়া। তো এখানে মামা জুতো পরিয়ে দিচ্ছে, আর সোনা সবসময় কি করে বাবাইকে এরকম জুতো পরিয়ে দেয়, আমি রেডি করে দিই, টি শার্ট প্যান্ট পরিয়ে দিই, তো ও জুতো পরিয়ে দেয়। তো নিয়ে বেরোবো। এখানে মায়ের বাড়িতে সোনাকে রেখে দেখো ফুলের দোকানে আসলাম মনাকে স্কুলে ছেড়ে। তো আজকে তো বৃহস্পতিবার, তোমাদেরকে বলা হয়নি, বৃহস্পতিবারে ফুল নিচ্ছি আর পুজো দেবো বাড়িতে গিয়ে।
আর এখানে এসে দেখি যে বাবাইকে মা খেতে দিয়েছে, ও এ বাড়িতে আসলে ওকে চানাচুর দিতে হবে, হয় নিমকি দিতে হবে, নয়তো ছোলা দিতে হবে, কিছু না কিছু মুখরোচক খাবার ওকে দিতে হবে। তো বাড়ি থেকে কিন্তু বুড়োকেও আমি ভাত খাইয়ে নিয়ে এসেছিলাম, বাবাইকে ভাত খাইয়েই নিয়ে এসেছিলাম। মনাকে খাওয়ানোর পরে ওকে খাইয়ে ওই থালার মধ্যে কি করি আমি এক গাল দুগাল খেয়ে নিই, পেট ভরে কিন্তু বসে খাওয়ার টাইম পাই না। যখন স্কুলে মানে টাইম থাকে, স্কুলে যাওয়ার পথে কিন্তু আমি পেট ভরে খেতে পারি না। আর আমি বলছি বাবা কি করছো? তো এখানে দেখো ফুল নিয়েছি, দু তিনটে কৌটো নিয়েছি, কৌটো ছিল না, আর ম্যাক্সিমাম কৌটো আমি ও বাড়িতে শোকেসের সাথে রেখে এসেছিলাম।
আসো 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 আসো, ইস আসো। মাসিমণির কাছে গেছে। রান্না হয়নি এখনো, অর্ধেক রান্না। মা বাবা গেছে বাজারের দিকে, আবার আমি আবার দোকান খুলবো বলে সব কিছু নিয়ে নিলাম। চলো, রান্না হয়নি এখনো, অর্ধেক রান্না। মা বাবা গেছে বাজারের দিকে, আবার আমি আবার দোকান খুলবো বলে সব কিছু নিয়ে নিলাম।
সকালবেলা থেকে কি হয়, ঘড়ি কাটা মনে হয় কি দৌড়াতে থাকে, আমার আগে আগে দৌড়াতে থাকে, তো তাকে আমি ধরতে পারি না। তা যাই হোক, এখন প্রায় 12টা 10 হয়ে গেছে। তো কি মনে হচ্ছে এই একটু আগে আমি স্কুলের দিকে বেরোলাম। তো এদিকে তরকারি বসিয়ে দেবো, মশলা বেটে নিয়েছি, আর এদিকে স্নান করে চলে এলাম। তরকারি বসিয়ে দিয়ে গ্যাস কমিয়ে দিয়েছি, তারপরে স্নান করতে গেছিলাম, স্নান করে চলে এলাম ঠাকুর পুজো দিতে। অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, দেখতে দেখতে প্রায় 1টা বেজে গেছে। তো এদিকে আমার তাড়াহুড়ো কেন করতে হয়, যদি কিছু ইউটিউবে আমার রিলস ভিডিও বা শর্টস ভিডিও করতে, এই কারণে কিন্তু আমার খুব তাড়াতাড়ি করতে হয়। তো ঠাকুর পুজো দিয়ে কোনো রকম করে সোনাকে খাইয়ে, ও না আমি স্নান করে ঠাকুর পুজো দিতে বসছি, তো ওখানে সোনা ঘুমিয়ে পড়েছে। তো ওকে তাড়াহুড়ো করে খাইয়ে দিলাম, পুজোটা কোনো রকম করে সেরে তাড়াহুড়ো করে খাইয়ে দিলাম। কেন খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়ে তার কারণ হচ্ছে ও যেদিন যেদিন একটু সকাল সকাল ওঠে, 5:30 5টার সময় ওঠে, ও কিন্তু 1টার মধ্যেই ঘুমিয়ে পড়ে। তো এই কারণে তাড়াতাড়ি স্নান করিয়ে দিতে হয়। তো এখানে আমিও সোনার সাথে একটু শুয়ে নিলাম, প্রায় এখন 2টো বাজে। তো কিছু ভিডিওর কাজ আছে করি, একটু গড়াগড়ি দিয়ে উঠে যাব। শুভ সন্ধ্যা। অনেকক্ষণ পরে তোমাদের কাছে সামনে এলাম, কারণ অনেকগুলো কাজ করে নিয়েছি, ক্যামেরা অন না করে তোমাদেরকে দেখাইনি। এখানে দোকানে সব কিছু গুছিয়েছি, তো ঘুগনিও হয়ে গেছে আমার, তো এখানে দোকানও খুলে নিয়েছি। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন বড় করে ভিডিও নিয়ে আসবো, সেই সঙ্গে সবাই ভালো থেকো।